পৃথিবীর সবচেয়ে সরু গলি কোথায়? এই প্রশ্ন যদি করা হয় তবে আমরা অনেকেই হয়তো চিন্তায় পড়ে যাব। লিকলিকে সরু গলি কিন্তু তরুণ প্রজন্মের কাছে হয়ে উঠেছে হ্যাপেনিং প্লেস, আর যেটা কিন্তু রয়েছে আমাদের দেশ তথা ভারতবর্ষের kolkata-য়। kolkata একটি গোলকধাঁধার মতন। সেই গোলকধাঁধার অদৃশ্য মানচিত্রে শুধুমাত্র kolkata-বাসীদের হাতের তালুতেই লেখা। তালুর সে রেখা পড়লে জানা যাবে kolkata-র প্রাণকেন্দ্র শিয়ালদহে এনআরএস হাসপাতালের উল্টো দিকে গলির পর গলির কথা। এ যেন গলির পাকস্থলী, যে গলি দিয়ে স্থূলকায় মানুষেরা গলতে পারেন না, রোগারা সাহস করে তবেই যাতায়াত করেন। kolkata-র হাতের তালুতে এমন অনেক গলি দেখা আছে যা এমনিতেই খুঁজে পাওয়া দুষ্কর। এনআরএসের উল্টো দিকে আছে গায়ে গা লেগে থাকা এরকম সাতখানা গলিপথ। স্থানীয় বাসিন্দারা বলেন শতরঞ্জ কা খিলাড়ি। সোশ্যাল মিডিয়ার দৌলতে গলিগুলো ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছে। এখন তরুণ প্রজন্মের কাছে সেগুলো প্রায় হটকেক। তারা সংকীর্ণ গলিতে হাঁটতে হাঁটতে মোবাইলে ছবি ও ভিডিও করছেন, আপলোডও করে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। দেখতে দেখতে এই গলিগুলো হয়ে উঠেছে kolkata-র অঘোষিত প্রাণকেন্দ্র। এনআরএসের মূল ফটকের উল্টো দিকে গোমস lane. সে পথ হাঁটতে হাঁটতে ধাক্কা খেতে হয় একটি লাল দরজাতে। তার ঠিক বাঁদিকেই লিকলিকে একটি গলি। প্রথমে চোখে পড়বে না, তারপর দেখতে পেয়ে চোখ কপালে উঠবে, মনে হবে এই রাস্তা দিয়ে কেউ হাঁটে নাকি। দ্বিধা নিমেষে কাটবে কয়েকজনকে দেখেই। গলিতে গা গলিয়ে একবার ঢুকে পড়লেই হলো, কয়েক সেকেন্ডের মধ্যেই পথ শেষ। সামনে পড়বে সরু lane. মূল রাস্তা ধরে হেঁটে এলে প্রায় আটশো মিটার পথ হাঁটতে হতো সুরি lane-এ পৌঁছতে। সরু এই গলি সে দূরত্ব কমে একশো মিটারেরও কম করে দিয়েছে। স্থানীয়রা বলেন এর চেয়ে সরু গলি এ শহরে নেই। অনেকের মতে পৃথিবীর সবচেয়ে সরু গলিও হয়তো এটাই। এই রাস্তার প্রস্থ মেরে কেটে দেড় মিটার। ঘাড় উঁচু করে তাকালে দুপাশে পুরনো আমলের আকাশ ছোঁয়া সব বাড়ি। পড়ন্ত দুপুরে কোনো বাড়ির জানলা দিয়ে ভেসে আসে রেডিওর সংবাদ বা হেমন্তর গান। গলি শেষ হলে চুন সুরকির দেওয়ালে মুখ ঢাকা বিপ্লবের ছবি, আবছা হয়ে যাওয়া অক্ষরে লেখা জনগণতান্ত্রিক বিপ্লব জিন্দাবাদ। এ গলির সঙ্গেই আরও ছয়টি সরু গলি, এগুলিকেই সব মিলিয়ে শতরঞ্জ কা খিলাড়ি বলা হয়। সুরি lane-এর একটি মন্দিরে প্রার্থনা করেছিলেন এক ব্যক্তি। তিনি সঙ্গে নিয়ে ঢুকেছিলেন সেই গোলকধাঁধায়। বলেন, আমরাই শতরঞ্জ কা খিলাড়ি নাম দিয়েছি।
স্থানীয় বাসিন্দারা বলেন, এই গলিগুলিতে আমরা ছোটবেলায় লুকোচুরি খেলতাম। এই গলির একটা নিয়ম রয়েছে, যদি কেউ দেখেন একজন গলির ভেতর থেকে আসছেন তবে কোনো ঝগড়া ছাড়াই অপরজন দাঁড়িয়ে অপেক্ষা করেন। গলির ভেতর টিমটিমে বাল্ব নয়, জ্বলে এলইডি আলো। স্থানীয়রা বলতে থাকেন এ গলিটি শহরের সংকীর্ণতম গলি। ব্রিটিশদের হাত থেকে বাঁচতে স্বাধীনতা সংগ্রামীরা এখানে লুকোতেন। নকশালরাও পুলিশের চোখে ধুলো দিতে ব্যবহার করতেন এই শর্টকাট গলি। ইতিহাসবিদরা অবশ্য বলেন এরকম তথ্য প্রামাণ্য নয়, এর কোনো ঐতিহাসিক ভিত্তি পাওয়া যায়নি। ইতিহাস থাকুক তার জায়গায়, তবে তরুণ প্রজন্মের কাছে এই গলি এখন শীতকালীন ডে ট্রিপের মতন একটি অংশ হয়ে উঠেছে। দুধারের দেওয়ালে পা রেখে গলির প্রস্থ মাপার চেষ্টা করেন কোনো তরুণীও। কোনো তরুণ হাত ছড়িয়ে দুদিকের দেওয়াল ধরতে চান। অন্ধকার থেকে ভেসে আসে বিভিন্ন গলার আওয়াজ। এই রাস্তাটি প্রাচী সিনেমা হলের দিকে যায়, চিনতে অসুবিধা হবে না। আবার আসবেন, দেখা হবে। অচেনা kolkata ছেড়ে বেরিয়ে চেনা প্রাচী সিনেমা দেখা গেল, আর গোলকধাঁধার মধ্যে লুকিয়ে থাকা গলিটার প্রবেশপথ অচেনা হয়ে গেল ফের। kolkata কি তার তালু বন্ধ করে দিল? উত্তর খুঁজতে গেলে কিন্তু যেতেই হবে বিশ্বের সবচেয়ে সরু গলিতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।